গুড মর্নিং বন্ধুরা, Sampa daily ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। তো এই যে স্নান টান করে বসে আছি এখন। আজকে যাব হচ্ছে মার কাছে। রেডি মানে সমস্ত কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে, সকালবেলা স্নান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। রান্না করিনি যদিও, মানে ভাত তরকারি ছিল আমি খেয়েছি, মেয়ে ডিম সেদ্ধ তারপরে কেক রুটি এসব আর কি খেয়েছে। আর মেয়েরও স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, বেরোবো, নেমেছে বৃষ্টি। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে বৃষ্টি। মানে এই বৃষ্টিতে বেরোনো সম্ভব না আর কি, নাহলে ভিজে যাবো। আর আজকে তো রবিবার, ভেবেছিলাম যে মার কাছে যাব, তো যাব অবশ্যই, কিন্তু সেটা বেলা হোক, বেলা হলে আশা করছি বৃষ্টিটা একটু কমবে, তখন বেরোবো, ঠিক আছে? এই তো চলো। খেয়ে নাও, ওরম করে না। তো চলো সারাদিন সঙ্গে থাকো, মার কাছে যাই, যদি যেতে পারি বৃষ্টি কমলে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সবটা, ঠিক আছে? আর আমি এখন জানলার সামনে এই যে বালিশে হেলান দিয়ে, বসে আছি। ভালোই বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না এই বৃষ্টিতে। জল কাদাতে কোথাও বেরোতে ইচ্ছে করে না, কিন্তু যাবো, মাকে বলে রেখেছি অনেক দিন ধরে যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হচ্ছে না।
আর দিদুন আমার আজকে কি রান্না করেছে বলো তো? ইলিশ।
ইলিশ, ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করছে মা বললো। চলো যেতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো বৃষ্টি, নেটের ভেতর থেকে দেখা যাচ্ছে অল্প। বৃষ্টি পড়ছে, ভালোই ভালোই বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে বেরোনো সম্ভব না, আর রাস্তার তো অবস্থা খারাপ, বুঝতেই পারছি। দেখা যাক।
ঠিক আছে।
তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিলাম, 12টা বাজতেই যায়, আর বৃষ্টি কমার তো নাম নেই, যেতেও পারবো না বুঝতেই পারছি। ভাত বসালাম আর মাছ নিলাম, লোটে মাছ নিলাম। লোটে মাছটা দেখি কি করি, আর ডিম রান্না করবো আর ভাত করবো। আর এই যে মাম্মাম বসেছে আঁকতে। চলো রান্না বান্না করি, 12টা বাজতে যায়, তাড়াহুড়ো করে করি।
আমা আমা আমা, দাঁড়ো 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 দাঁড়ো। আজকে লোতে মাতে কি হবে?
চপ,
টপ।
যদি লোটে মাছের তরকারি না করি তাহলে চপ বানাবো, লোটে মাছের বড়া। ঠিক আছে চলো।
Chop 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 chop.
আচ্ছা ঠিক আছে, নাও তুমি আঁকাটা নিয়ে বসো তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, নাও তাড়াতাড়ি নাও। দিদুন বাড়ি যাওয়া হয়নি বলে রাগ করেছে সোনা মা আমার, রাগ করেছে রাগুনি, রাগ করেছে রাগুনি, দুষ্টু।
তো এই যে এদিকে ডিম কষাটা হচ্ছে, আর মাছটা কেটে ধুয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি, আর রাতের বেলা করবো, ওটা আলাদা রেখেছি। আর ভাত উপর দিয়ে দিয়েছি। আর বৃষ্টি পড়ছে এখনো, দেখো এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। জল দেবো এবার এটার মধ্যে। তো এই যে দেখো আমি এখন মাছটাকে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। এর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে জিরের গুঁড়ো। তো এটা দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে প্রথম আর কি লোটে মাছের চপটা বানাচ্ছি। এর আগে কিন্তু খেয়েছি, কিন্তু নিজের হাতে বানানো হয়নি। এমন অনেক কিছুই আছে যেগুলো কিন্তু আমি খেয়েছি মার কাছে, এর কাছে, ওর কাছে খেয়েছি, কিন্তু নিজের হাতে করা হয়নি। তো আজকে প্রথম হচ্ছে করছি। তো আমি একটু ইউটিউবে দেখে নিলাম কিভাবে করে। এর মধ্যে কর্নফ্লাওয়ারও লাগতো, কিন্তু সেটা আমার ঘরে এখন নেই, তার জন্যই আর কি এখন আমাকে এটাই করতে হচ্ছে। তো চলো এটা মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে হচ্ছে বেসন নিয়ে নিয়েছি। এদিকে বেসনে নুন, একটু হলুদ, একটু কালো জিরে দিয়েছি। তো চলো গুলিয়ে নিই বেসনটা। তো এই যে এদিকে বেসনটা গুলিয়ে নিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি কড়াই, তেলটা একটু গরম হোক। আর এই যে মাছটা সব মাছ দিয়ে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা এবারে একটা একটা করে এর মধ্যে দেবো আর তেলের ওপরে ছাড়বো, ঠিক আছে? চারটে, হ্যাঁ চারটেই ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, চলো দিয়ে দিই। ক্যামেরাটা বন্ধ করি, আমি দিয়ে দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। তো এই যে এখন মেয়ের ভাত, আমার ভাত নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে বড়া, একটু ভেঙে ভেঙে গেছে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। মেয়ে আর আমি খেয়েছিলাম গরম গরম। তো চলো, আর খাওয়া দাওয়া করিনি। আর এই হচ্ছে হলো ডিমের ঝোল, একদম গরম গরম ডিমের ঝোল আলু দিয়ে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে নিই, ভাতটাও গরম আছে। এখন বাজে হচ্ছে 1:37, ভিডিও আপলোড করতে হবে 2টোর সময়। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে 2:05 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন একটুখানি এই যে বিছানা করে নিয়েছি, একটু রেস্ট, এখন রেস্ট টাইম।
সারাদিন কাজবাজের পর এই টাইমটা পুরো রেস্ট, আর কোনো কাজ নেই। তো ডিমের ঝোল আর বড়া করেছিলাম, দেখতেই তো পেলে। আর বড়াটা বেশ ভালোই হয়েছিল, যদি আমি এই প্রথম করলাম লোটে মাছের বড়া। এর আগে খেয়েছি, মানে গোটা করিনি, ঝুড়ো ঝুড়ো মানে ওই কাঁটাটা বের করে নিয়ে করেছিলাম আর কি। তো এবার এই ফার্স্ট টাইম এরকম গোটা করলাম, ভালোই লেগেছে। রাতেও করবো, অল্প একটু রেখে দিয়েছি, যেহেতু তোমার দাদাভাই খায়নি, তো ওর জন্য রাত্রেবেলা করবো। আর রান্না দুবেলারই একবারে করে নিয়েছি, বেলায় রান্না করলাম, দেখতেই পেলে কতটা বেলায়। আর বৃষ্টি কিন্তু এখনও হয়ে চলেছে, মানে আজকে আমার কপালে নেই যে মায়ের ওখানে যাব। মা আজকে ইলিশ মাছ এনেছে, তারপরে চারাপোনা মাছ এনেছে, এগুলো রান্না করেছে। তো যাই হোক, কপালে না থাকলে কিছুই করার নেই, যেতে পারলাম না। যাবো যাবো করে স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো যে বেরোবো, আর বৃষ্টি। তো 3-4 দিন নাকি এরম বৃষ্টি হবে শুনলাম, মাই বললো যে খবরে বলছিল যে বৃষ্টি হবে 3-4 দিন। যাই হোক, আর কী করা যাবে, দেখি কবে যেতে পারি আবার, তোমাদের তো অবশ্যই শেয়ার করবো। তো এখন চলো একটু রেস্ট নিয়ে নিই। আর এই যে পর্দা টর্দা দিয়ে দিয়েছি, আর বৃষ্টি শুধু হচ্ছে না, ভালো কিন্তু ঝোড়ো হাওয়া দিচ্ছে বাইরে, বেশ হাওয়া দিচ্ছে, বৃষ্টির সাথে হাওয়া। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। আর ওই যে মামামের জামাটা ভিজে বলে ওখানে দিয়ে দিয়েছি। আর আজকে কাচা ধোয়া কিছুই করিনি, আমি শুধু স্নান করেছি নাইটিটা আর একটা লুঙ্গি আর কি, তোমার দাদাভাইয়ের লুঙ্গি যেটা ঘরে পরে সেটাই। আর মেয়ের জামা কাপড়ও কাচিনি, আর অন্য কিছুও কাচিনি, সব জমিয়ে রেখে দিয়েছি, কালকে কাচবো। চলো শোও গিয়ে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে বিকেলবেলা তোমাদের সাথে আবারও আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠেছি 6টার সময়। আর ঘুম থেকে ওঠার পরে একদমই ভালো লাগছে না জানো তো, যেহেতু একটু দেরি করেই উঠেছি আর আজকে অনেকটা সময় ঘুমিয়েছি। ওই দেখো চাদর দুপুরবেলা একদম মুড়ি সুড়ি দিয়ে আর কি ঘুম দিয়েছি। আর মেয়ে ওই যে ঘুম থেকে উঠেই এখন টিভি দেখছে, আর আমি সন্ধেবাতি দিয়ে এখন হচ্ছে এক কাপ চা করে নিয়ে এলাম। চাটা যতক্ষণ না খাবো ঘুমের নেশা কিন্তু কাটবে না। তো এই যে হচ্ছে লিকার চা এক কাপ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে বিস্কুট। তো চলো চাটা খেয়ে এনার্জিটা ভালো করে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর আজকে তো সারাটা দিন তো বৃষ্টি, দুপুরবেলা কিন্তু ভালোই শীত করছিল, যার জন্য চাদর নিয়ে নিয়েছিলাম। মেয়ে আর আমি একদম মুড়ি সুড়ি দিয়ে একটা সুন্দর ঘুম দিয়েছি, উঠেছি 6টার সময়। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। ও হ্যাঁ, কালকে কিন্তু হচ্ছে রাখি, তো মেয়েকে নিয়ে একটু দোকানেও যাব। তো অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা, এখন হচ্ছে 7:30 বাজে। আর একটু গেছিলাম হচ্ছে দোকানে, মানে আমাদের পাড়ার দোকানেই গেছিলাম চা টা খেয়ে, তারপরে মেয়ে আর আমি গেছিলাম দোকানে। এই যে মামাকে চুল টুল বেঁধে দিয়েছি, তারপরে নিয়ে গেছি। আর যেহেতু কাল হচ্ছে রাখি পূর্ণিমা, তো রাখি বন্ধন কালকে, আর মেয়ে তো রাখি বাঁধবে ভাইকে, তার জন্য আর কি রাখি কিনতে গেছিলাম। আর কিনে নিয়ে এলাম হচ্ছে ওর গার্ডার, ক্লিপ, আরও অনেক কিছু কেনার দরকার ছিল।
আর যে পুচকুটা হাসলো কালকের ভিডিওতে, যে লুচি খাচ্ছিলাম কালকের ভিডিওতে যে পুচকুটা হাসছিল ওটাই আমার ভাই।
হ্যাঁ।
তো চলো তোমাদেরকে দেখাই, চলো বের করি, প্যাকেটটা উড়ে যাবে। তো এই যে হচ্ছে এই ক্লিপগুলো কিনেছি, এগুলো খুব মানে লাগে কাজে। এগুলো দুরকম কালার নিয়েছি, দুটো দুরকম মানে ডিজাইন, কালার ডিজাইনটা একই যদিও কালারটা আলাদা। এই যে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে দুটো গার্ডার মেয়ের জন্য, কারণ এগুলো বাচ্চাদের খুব লাগে, গার্ডারটা খুবই লাগে, যেহেতু গার্ডার দিয়ে চুল বেঁধে থাকে সবসময়। আর এগুলো নিয়েছি, এগুলো একটু মানে এদিক ওদিক গেলে বাঁধবে। আরও টুকটাক নেওয়ার ছিল, যেহেতু দোকানে খুব ভিড়, কালকে রাখি বন্ধন, অনেকেই রাখি টাখি কিনতে এসছে। আর এই যে দুপাতা টিপ নিয়েছি, টিপটা আরেকটু বড় সাইজের দরকার ছিল আমার, কিন্তু বড় সাইজটা পেলাম না, এটাই নিয়ে নিলাম দুটো। কালো টিপ সবসময় লাগে, মেয়ে পরে থাকে ঘরে, ঘরে বাইরে সবসময় কালো টিপটাই পরে। আর এই হচ্ছে গিয়ে রাখিটা, দাঁড়াও খুলে দেখাই তোমাদের। দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করি, নাহলে মনে হয় দেখতে অসুবিধা। এই যে পুরো স্টোন দেওয়া রাখিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কিন্তু মেয়েই পছন্দ করেছে ভাইয়ের জন্য, ঠিক আছে?
এটা এরম ছিল না, এটা করে।
চলো রেখে দাও। তো এই তো বললামই। আর চলো এখন চাদরটা ভাঁজ করবো, দুপুরবেলা শুয়েছিলাম। আর হচ্ছে মা তো বললামই যে মাছ টাছ রান্না করেছিল, যাবো বলে বেশি করে রান্না করেছিল। তো আর কি তোমাদের দাদাভাই আর কি কাজের ওখান দিয়ে আসার সময় মায়ের কাছে যাবে, গিয়ে তরকারিটা নিয়ে আসবে, কারণ তরকারি নাহলে নষ্ট হবে শুধু শুধু। মাও অত মাছ টাছ পছন্দ করে না, হয়তো একবেলা খেলো আরেকবেলা আর খেতে চায় না, আমাদের জন্যই রান্না করেছিল। তো রাতের বেলা গিয়ে তোমাদের দাদাভাই তরকারিটা নিয়ে আসবে, আর তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন তো আর কোনো কাজ নেই, এখন একটু বসেই থাকি, এখন কোনো কাজই নেই, রান্নাবান্না সমস্ত কিছু করাই আছে। আর বলেছিলাম যে লোটে মাছের চপটা করবো রাতে, ওটা আর করবো না, ওটা থাক, ওটা কালকে বড়া টড়া যাই হোক করে নেবো কিনে, কারণ মাছ আনবে, তারপরে ডিমের তরকারি করা আছে, তার জন্য আর কি করবো না। চলো এখন একটু বসে থাকি, বসে মেয়ে তো এখন টিভি দেখছে, আর মেয়েকে আঁকাটা নিয়ে বসাবো, কারণ ওদের কদিন পরে ড্রয়িং পরীক্ষা, স্কুলে ড্রয়িং পরীক্ষা আছে, তার জন্য ওকে আঁকাটা নিয়ে বসাবো একটু পরে। আর এখন একটু বসেই থাকি, তোমাদের সামনে আবার পরে আসছি ভিডিওটা শেষ করতে, ঠিক আছে?
তো এই যে এখন রাত্রেবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি তরকারি গরম বসিয়েছি। এদিকে হচ্ছে এই যে হচ্ছে মা মাছ পাঠিয়েছে, দেখো মায়ের মন, তাই না? তো এই যে হচ্ছে এতে ইলিশ মাছ আছে, আর মা কিন্তু মাছটা পাঠিয়ে দিল, যেহেতু যাওয়ার কথা ছিল তোমাদের বললাম, তো তোমাদের দাদাভাই রাতে গিয়ে নিয়ে এসেছে। আর এই যে হচ্ছে প্রসাদ, তোমার দাদাভাইয়ের বন্ধুরা আর কি অনেকে মিলেই গেছিলো। এর আগের দিন একটা প্রসাদ দেখালাম, সেটা এক বন্ধু দিয়েছে, এটা হচ্ছে আরেক বন্ধু দিয়েছে। আর দেখো কাজের থেকে আসার পরে কিন্তু ওর চোখটা এরকম লাল হয়ে থাকে, এটা কিন্তু প্রতিদিনই হয়। এটা মানে ইলেকট্রিকের কাজ করে তো অনেক ধুলো টুলো, তার জন্যই হয়তো হতে পারে। তো এর আগে কিন্তু এটা নিয়েও ডাক্তার দেখিয়েছিল, তো ঠিক হয়নি এরকমই আর কি। তো চলো পরে আসছি।
বন্ধুরা, এখন হচ্ছে রাত্রির 11টা বাজে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে জামা প্যান্ট চেঞ্জ করিয়ে ভালো জামা প্যান্ট পরিয়ে দিলাম। ও প্রত্যেক দিনই চেঞ্জ করেই শোয়, সারাদিন যেটা পরে সেটা রাতে পরে না, ওটা ছাড়িয়ে অন্য ওটা পরিয়ে শোয়াই। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো। আর বিছানা টিছানা সমস্ত কিছু কমপ্লিট, এই যে দুজনে শুয়ে আছে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।